সেক্রেটারি, কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব ডক্টর মোহাম্মদ রেজাউল করিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, গোপালগঞ্জে নিষিদ্ধ ঘোষিত সংগঠন কর্তৃক বাংলাদেশের বিপ্লবের অন্যতম যোদ্ধাদের উপরে যে নগ্ন হামলা পরিচালনা করা হয়েছে তার প্রতিবাদে আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মনে করি গতকালকে যে গোপালগঞ্জে যেই নগ্ন হামলা বিপ্লবীদের উপর পরিচালনা করার মাধ্যমে সেই সন্ত্রাসীরা আমাদের নতুন বিপ্লবের উপরে নগ্ন হামলা করেছে। সুতরাং আমরা বলতে চাই, এই নব্য ফ্যাসিস্টদের দাঁত আবার ভেঙে দিতে হবে। গতকালকে আমাদের শহীদ দিবস ছিল, এই দিবসে যারা হামলা করেছে সেই গোপালগঞ্জের নাম পরিবর্তন করে আবু সাইদের নামে রাখতে হবে। আমরা প্রশাসনকে জিজ্ঞাসা করতে চাই, আমরা ফেসবুকে স্ট্যাটাস দিলে আপনারা ধরে নিয়ে আসতেন, কিন্তু এখন নিষিদ্ধ ঘোষিত এই সন্ত্রাসীরা সবাই মিলে গোপালগঞ্জে অবস্থান করছে। আমরা জিজ্ঞাসা করতে চাই, গোপালগঞ্জ কি বাংলাদেশের বাহিরের কোন জেলা কিনা? যদি সেটি না হয়, অবিলম্বে গ্রেফতার করা না হয়, তাহলে গোটা বাংলাদেশের বিপ্লবীরা মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করবে। আসুন, সন্ত্রাস, দুর্নীতি, জুলুম, নির্যাতন মারিয়ে আগামীকালকের জাতীয় সমাবেশকে সফল করার মাধ্যমে এই বিপ্লবকে ত্বরান্বিত করে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণ আয়োজিত আজকের এই বিকেট মতিউর রহমান আকন্দ, জনাব রহমান আকন্দ।
আলহামদুলিল্লাহ আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি নন্দিত জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, গণমানুষের প্রিয় নেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সংগ্রামী জনতা, আপনারা জানেন গতকাল গোপালগঞ্জে বাংলাদেশকে যারা স্বৈরাচারের কবল থেকে উদ্ধার করেছে সেই বিপ্লবী নায়কদের উপর হামলা করা হয়েছে। আমরা মিডিয়ার মাধ্যমে জেনেছি তারা মার্চ টু গোপালগঞ্জের আগে প্রশাসনকে অবহিত করেছিল যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আহ্বান জানিয়েছিল। এরপরেও ওই মঞ্চে যখন হামলা করা হয় তখন আমরা দেখেছি মিডিয়ায় ওই জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী কোনো বাহিনী ছিল না। তারা গিয়েছেন হামলা করার পর বাংলাদেশের মানুষ জানতে চায় যে রাজনৈতিক দলের সভা সমাবেশ যেটা পালন করা তাদের নৈতিক অধিকার, মৌলিক অধিকার, সেই অধিকার পালনে যারা বাধাগ্রস্ত করল সেখানে সরকার নীরব ভূমিকা পালন করলো কেন? আমরা আরো বলতে চাই, গোপালগঞ্জ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোনো দেশ নয়। গোপালগঞ্জ বাংলাদেশের একটি অংশ। সেখানে সন্ত্রাস করা হবে, নৈরাজ্য করা হবে, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ তৈরি করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালনকারীদের উপর হামলা করা হবে, আর বাংলাদেশের 18 কোটি মানুষ চুপ করে বসে থাকবে তা কোনোদিন হতে পারে না। হামলাকারীদের বিরুদ্ধে যদি আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়, 18 কোটি মানুষ গোপালগঞ্জে মার্চ করতে বাধ্য হবে। কোন স্বৈরাচারের দোসর তাদের প্রেতাত্মাদের হাতে বাংলাদেশকে ছেড়ে দেওয়া হবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাই আমির, সংগ্রামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, অবিভক্ত ঢাকা মহানগরীর সংগ্রামী সাবেক আমির, আমাদের শ্রদ্ধাভাজন জননেতা, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব মাওলানা রফিকুল ইসলাম খান। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সেক্রেটারি জেনারেল জননেতা শ্রমিক নেতা জনাব অ্যাডভোকেট আতিকুর রহমান। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয় ঐক্যমত সংস্কার ঐক্যমত কমিশনে যিনি নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য, সাবেক এমপি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, সংগ্রামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি জননেতা জনাব ডক্টর এস এম হামিদুর রহমান আজাদ, জননেতা জনাব ডক্টর এস এম হামিদুর রহমান আজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।